সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে দেশ ভাবনায় স্বাগত জানাচ্ছি। আমরা বাংলাদেশ ভূখণ্ডের জনগণ নিজেরা ঐক্যবদ্ধভাবে এই স্বাধীন রাষ্ট্রটি গঠন করেছি দীর্ঘ এক মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে, যার মধ্যে উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ আমাদের জন্যে এক মাইল ফলক। কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্রটি এখনও পাইনি। এরই মধ্যে বিগত ষোলো বছরের ফ্যাসিস্ট শাসন আমাদের দেশের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে ভঙ্গুর করে দিয়েছে, যার ফলে দুই হাজার চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমাদেরকে এই রাষ্ট্র মেরামতের একটি সুযোগ করে দিয়েছে। তাই এই সময়ে আমরা আমাদের এই রাষ্ট্রটিকে কিভাবে নতুনভাবে গঠন করতে পারি সেজন্যে আমাদের সবাইকে এখন চিন্তাভাবনা করতে হবে। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার সবার কাছে সংস্কার প্রস্তাব চেয়েছে। আমরা মনে করি এই অংশগ্রহণে সুযোগটা সবাই নেওয়া উচিত, কারণ বিগত সময়ে আমরা দেখেছি রাষ্ট্র কিভাবে পরিচালিত হয় বা রাষ্ট্রে জনগণের অংশগ্রহণ না থাকায় বিভিন্ন সময় আমরা আমাদের দেশ হারিয়েছি। সতেরোশো সাতান্ন সালে এই আমরা জনগণের সামনেই সাম্রাজ্যবাদীরা আমাদের শাসকদেরকে পরাভূত করে এদের দখলে নিয়েছে, কিন্তু শাসন প্রক্রিয়ার সাথে আমাদের জনগণের প্রত্যক্ষ সংযোগ ছিল না বলেই মূলত বাহিরের শক্তি এ সুযোগগুলো নিতে পারে। তাই আজকে আমাদের জনগণকে অত্যন্ত সচেতন হতে হবে। আমরা নিজেরা মিলে যে দেশটি গঠন করেছি, দেশটি কিভাবে চলবে সেটা আমাদেরকে সিদ্ধান্ত দিতে হবে। তাই আমাদের সামনে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব যে সুযোগ করে দিয়েছে, এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা বায়ান্নর ভাষা আন্দোলনের চেতনা, অর্থাৎ আমরা যে একটা রক্তাক্ত সংগ্রাম করে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে পেয়েছি, উনিশশো একাত্তরে এক সাগর রক্ত পেরিয়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ভূখণ্ড পেয়েছি। তাই এ দেশকে এখন সুন্দরভাবে সাজিয়ে তোলার একটা সুযোগ এসেছে। এ সুযোগে আমাদের সবাইকে অংশগ্রহণ করা উচিত বলে আমি মনে করি। দর্শক মণ্ডলী, যেহেতু বাংলা আমাদের রাষ্ট্রভাষা এবং পৃথিবীতে যেসব দেশগুলো নিজেদের ভাষার মাধ্যমেই রাষ্ট্র গঠনের চেষ্টা করেছে, তারা পৃথিবীতে উন্নত জাতি হিসেবে টিকে আছে। তাই আজকে বাংলা ভাষা পৃথিবীর পঞ্চম বৃহৎ ভাষা হিসেবে আমরা এই ভাষার মোড়কে আমাদের সংস্কার প্রস্তাবগুলো উত্থাপন করা উচিত বলে মনে করি।
যেমন একটি বিষয় আমি বলতেই চাই, সকলের প্রতি সম্মান রেখেই বলতে চাই, যেমন অতীতে কিছু সংস্কার আমরা দেখেছি, সেখানে দেখা হয়েছে কমিশনার মেম্বারদের নাম পাল্টিয়ে দেওয়া হয়েছে কাউন্সিলর, চেয়ারম্যানের নাম পাল্টিয়ে বানানো হয়েছে মেয়র। তো এই রকম আমরা কোনো সংস্কার চাই না। আমরা চাই বাংলা ভাষার মোড়কে সংস্কার প্রস্তাবগুলো আসুক। যেমন আমি বলতে চাই যে উপনিবেশিকভাবে চাপিয়ে দেয়া পুলিশ, যা দেখলে দেশের জনগণ ভয় পায়, তাই এই পুলিশের নাম পরিবর্তন করে রাখা হোক নিরাপত্তা এবং থানার নাম রাখা হোক নিরাপত্তা কেন্দ্র। তেমনি মেম্বার বা কাউন্সিলরদের নাম পরিবর্তন করে রাখা হোক সেবক এবং ওয়ার্ডের নাম পরিবর্তন করে রাখা হোক সেবা অঞ্চল। এভাবেই সংস্কারের আগাগোড়া সব কিছু বাংলা ভাষার মোড়কেই তৈরি করা হোক। আমরা এই দেশ ভাবনার পক্ষ থেকে দেশের মৌলিক বিষয়সমূহে কিছু প্রস্তাব আমরা উত্থাপন করব। এছাড়াও প্রতিদিন দেশের আলোচিত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আপনাদের পাশে থাকব। আপনিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আপনার পাশে রাখুন। আমি আহমেদ করিম আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে সূচনা পর্ব এখানে শেষ করছি।